এগে বিশেষ চিন্তা করি দেখেন যে আমরা কিরকম আরাহুন্দাইনা টিম যে আফগানিস্তান, শ্রীলঙ্কা, পাকিস্তান আমাদেরকে জোর করিও কি ফাইনালে তুলতে পারে না। মানে এই পাকিস্তান তো আমাদেরকে সুযোগ দিয়েই দিচ্ছে যে ভাইয়া তোরা ফাইনালে যা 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 ভাইয়া, আমরা অনেক খেলছি, ফাইনাল ট্রফি লইছি, আমরা ট্রফি লইতাম না, তোরা এবার যা ফাইনাল যাই খেল। তারপর আমরা যাইতে পারি নাই, মানে আমরা মরতে মরতে বাঁচি গেছি। শ্রীলঙ্কা আমাদের হাত টানি ধরে বলে যে বন্ধু কোথায় যাইতেছো, কাছে আসো বন্ধু কাছে। কিন্তু এই বাঙ্গির হুতেরা, লটকনের নাতিরা, সাইতার হুতেরা ফাইনালে তো যাইতে পারে না, একশো পঁয়ত্রিশটা রান মডার্ন ক্রিকেটে এসে নিতে পারে না। চিন্তা করে দেখেন ইন্ডিয়ার মতো ক্রিকেট টিমরে নাকি আমরা ট্রোল করি। আচ্ছা আমাদের কি ন্যূনতম কোনো যোগ্যতা আছে ইন্ডিয়ান ক্রিকেট টিমরে নিয়ে কথা বলার? তাদেরকে নিয়ে কথা বলার ন্যূনতম যোগ্যতাও তো আমাদের নাই, পাকিস্তানের নিয়েও কথা বলার যোগ্যতা আমাদের নাই ক্রিকেট টিমরে নিয়ে। কিন্তু সে জায়গায় আমরা বাকিদেরকে ট্রোল করি দিই। চিন্তা করে দেখেন আমাদের অবস্থা কোথায়। মানে যারা অভিষেক শর্মা, রোহিত শর্মা, বিরাট কোহলির মতো প্লেয়ারের জন্ম দিছে, আর আমরা জন্ম দিছি কারে? তাওহিদ হৃদয়, বাদ শামীম, তারপর হয়েছে মনে করেন যে আপনার ইয়া কন এই যে শাক মেহেদি, তারপর হয়েছে মনে করেন যে তানজিদ হাসান, এই ইমন। আমরা জন্ম দিছি এগুনের। মানে এগুলো ছাড়া আমরা ভালো কোনো প্লেয়ার প্রডিউস করতে পারি না। এই বাঙ্গির হুতেরা যখন আপনি আর আমি টেনশন করি কি সারা রাত জাগিয়ে রয়েছি, এই বাঙ্গির হুতেরা এখন দেখবেন যে বুফের ভিতরে কি ব্রেকফাস্ট খাই, সুন্দর করে লাগেজ টাগেজ গোসার বউয়ের লাই দামি দামি পারফিউম কিনছে। মুস্তাফিজারে দেখছি যে গিয়ে স্বর্ণের দোকানে ঘুরে দুবাইয়ে মুস্তাফিজা। হুম, যাই হোক, এই মুস্তাফিজার জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছে বাংলাদেশের মতো আরাহন্দাইনে একটা দেশের ভিতরে জন্মানো। হেতের জন্মানোর দরকার ছিল ইংল্যান্ডে, নইলে সাউথ আফ্রিকাতে, নইলে অস্ট্রেলিয়াতে। হেতে যেই মানের বলার, হেতেরে ওই দেশে থাকলে মানাইতো, কিন্তু হেতে গরিবের ঘরে বড় লোক জন্মাই গেছে কই, গরিব দেশের ভিতরে কিচ্ছু করবার নাই। এগুন দেখবেন যে এখন দামি দামি সোনু ফাডর সবগুলা খেলবে। আরে সোহাইন না, তোর কাছে তো একটা সুযোগ ছিল নিজেরে প্রমাণ করবার, দীর্ঘদিন পর আবার কবে না কবে চান্স পাবি। যুদ্ধ করছে বাংলাদেশের মানুষ তোর স্কোয়াডের ভিতরে ঢুকে বেললাই, কিন্তু সেই প্রতিদানটা দিতে পারলি না। তাওহিদ হৃদয়, তোর সবার আগে শর্ট সিলেকশন শেখা উচিত। তোর সবার আগে তুই যদি আন্তর্জাতিক ক্রিকেটার হইতে চাস, তুই তো দাবি করস যে তুই আন্তর্জাতিক বাল ফালাই না গাবুর, তুই যদি সবার আগে ক্রিকেটার হইতে চাস তোর শেখা উচিত যে কেমনে করি কোন সিচুয়েশনে, ম্যাচের কোন সিচুয়েশনে কেমন শট খেলতে হইব, এটা তোর সবার আগে শেখা উচিত। যে বাল ভাগ না গাবুরিয়া তুই। হুম, আর জাকের আলী অনিক, হেতের কথা কি কইম, আল্লাহ হেতেরে কতদিন লম্বা লম্বা চুল দিছে, মুখ ভর্তি চুইংগাম দিছে। হুম, আর এতে স্টেডিয়ামের ভিতরে খেলতে যায় জিকির করে হেতে ইয়ানে, তুই এনে জিকির করবে লাগেছস নাকি মানুষের শোনা আছে এগুলা অ্যাটেনশন লইবে লাগে কেন? বাঙ্গির হুত, তুই যে বড় বড় কথা বলছিলি যে কি আমরা এশিয়া কাপ জিত বেল্লাই আইসি, চ্যাম্পিয়ন বেল্লাই আইসি, কই তোর বড় বড় কথা কই?
তুই অ্যাজ এ ফিনিশার হিসেবে বাংলাদেশের ক্রিকেটটারে ফিনিশ করে দিছিস, পুরো ছেষট্টিটা বল খেলি এই এশিয়া কাপে একটা ছক্কা মারতে পারস নাই, তুই হচ্ছিস ওই লেভেলের ফিনিশার। তাহলে তোদের মতো প্লেয়ারদের কাছে বাংলাদেশের ক্রিকেট টিম নিরাপদ? নিরাপদ? ভাই রে ভাই, তোদেরকে যে মানে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া যদি হইতো না, এতক্ষণে বাড়িঘর জ্বালাই দিত ডাইরেক্ট, বাসার ভিতরে ডিম মারতো, তখন শেয়ারের ভিতরে টমেটো আর ডিমের মনে কর যে বন্যা বসে যেত। এই দেশের মানুষ এত ভালো, তারা এই দেশের ক্রিকেটারদেরকে এতটা রেসপেক্ট করে, মানে সোশ্যাল মিডিয়া মনের ক্ষোভ যারে যা বলে, কিন্তু সামনাসামনি এতটা রেসপেক্ট করে, এতটা ইজ্জত করে, নইলে তোদের নন্টু ফন্টু পর্যন্ত সিরিয়াল আইতো কই দিয়ে আমি। এই দেশের মানুষেরা বাঙ্গির ভূতেরা সারা রাত জাগি থেকে আমি গোসল করি বাহারিছি, মানে আমি আজ যে সারাদিন গালি গালাজ করবো, আমার মনের ক্ষোভ মিটে বেললাই কি, আমি আজ যে সারাদিন গালি গালাজ করবো, সারাদিনে বাঙ্গির ভূতদেরকে নিয়ে পিকনিক করবো। অমানুষের বাচ্চারা মানে জীবনটা শেষ করে ফেলছে। পঁচিশ বছর ধরে ক্রিকেট খেলি, ওরা আঙ্গুর জীবনটা লইয়া তামাশা বানাইছে, তামাশা। হুম, বাংলাদেশে ক্রিকেট মানে এখন সার্কাস হয়ে গেছে ওই।